হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মহান আল্লাহ তাআলা বলবেন, হে বনি আদম, আমি অসুস্থ হয়েছিলাম, তুমি আমাকে দেখোনি। সে বলবে, হে আল্লাহ, আপনাকে কিভাবে দেখব, অথচ আপনি দু জাহানের রব। তিনি বলবেন, তুমি জানো না আমার অমুক বান্দা অসুস্থ হয়েছিল, তুমি তাকে দেখোনি। তুমি জানো না, যদি তাকে দেখতে আমাকে তার নিকট পেতে। হে বনি আদম, আমি তোমার নিকট খাদ্য চেয়েছিলাম, তুমি আমাকে খাদ্য দাওনি। সে বলবে, হে আমার রব, আমি কিভাবে আপনাকে খাদ্য দেব, অথচ আপনি দু জাহানের রব। তিনি বলবেন, তুমি জানো না আমার অমুক বান্দা তোমার নিকট খাদ্য চেয়েছিল, তুমি তাকে খাদ্য দাওনি। তুমি জানো না, যদি তাকে খাদ্য দিতে তা আমার নিকট অবশ্যই পেতে। হে বনি আদম, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, তুমি আমাকে পানি দাওনি। সে বলবে, হে আমার রব, কিভাবে আমি আপনাকে পানি দেব, অথচ আপনি দু জাহানের রব। তিনি বলবেন, আমার অমুক বান্দা তোমার নিকট পানি চেয়েছিল, তুমি তাকে পানি দাওনি। মনে রেখো, যদি তাকে পানি দিতে তা আমার নিকট অবশ্যই পেতে।